আল্লাহ ডাক দিয়া বলে, শুনিয়া লও, এই কন্যা সন্তান অনেক দামি, নিয়ত যেটা করছো নিয়ত পুরা করো। বলে নিয়ত পুরা করো, আমি আল্লাহ সব জিম্মাদারি গ্রহণ করিয়া নিব। এখন সন্তানের হাতের মাইর খায় বাবা, মা সন্তানের হাতের মাইর খায়। আমরা কত নিচে নামছি। আমি জুমুয়ার নামাজে খুতবা দিতে যাওয়ার আগে একজন বয়োবৃদ্ধা আল্লাহর বান্দি আমার সামনে আসিয়া ক্রন্দনের জন্য কথা বলতে পারে না। এবার কান্না করেন কেন? বলে, বাবা তুমি জুমার খুতবা দিবা, একটু অনুরোধ করি জুমার খুতবা একটু মা বাপের হকের বয়ান করবা। বলে, আমার দিকে নজর দাও, আল্লাহ আমার সৌন্দর্য কম দেয় নাই। আমার স্বামী মারা যাওয়ার পর সন্তানের দিকে তাকাইয়া জীবন যৌবন কোরবানি দিয়ে দিলাম। এ বাবা কি বলবো, লজ্জার কথা, শরমের কথা তোমার কাছে বলি। বলে, আমার সন্তান নেশাগ্রস্ত হইয়া, মাদকাসক্ত হইয়া রাতের বেলা আমি মায়ের ইজ্জতে হামলা চালাইতে চেষ্টা করেছে। এ মুসলমান নবীর আশিকের দল, একটু চিন্তা করে দেখছো, সন্তানটা যদি মানুষ না হয়, সন্তানটা যদি অমানুষ হয়, কত নিচে নেমে যাবে। বলে যদি চাও একজন নেককার সন্তানের বাবা হইবা, এ জান্নাতের বাগানে আসছো, নিয়ত করবা যে তোমার সন্তানটাকে আল্লাহর ওলিদের সোহবতে দিবা, মাদ্রাসায় পাঠায় দিবা। এ দরবারে মাদ্রাসা রয়েছে, নজর দিয়ে দেখো। বলে আমার সন্তানটাকে হাফিজিয়া মাদ্রাসায় দিব, কিতাবখানায় ভর্তি করায় দিব। এ মুসলমান, একটা নেককার সন্তানের বাবা যদি হতে পারো কপাল খুলিয়া যাবে। আর কোটি টাকার মালিক হইলা নেককার সন্তানের বাবা হইতে পারো নাই, তোমার মতো কপাল পোড়া এই জমিনে আর কেউ হবে না। একটা জবানও বন্ধ রাখবেন না, বলেন একজন আদর্শবান সন্তানের বাবা হতে চাই কি চাই না? দেখেন আগের মা গুলা কেমন ছিল, বাবা গুলা কেমন ছিল। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে কোরআনে সূরা, যেই সূরা আমার নবী তেলাওয়াত করেছেন, আমরাও তেলাওয়াত করতেছি, কিয়ামত পর্যন্ত তেলাওয়াত চলবে রে বাবা। বলে তিনি এত দামি কেমনে হইছেন? বলে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবা মার কারণে এত সম্মানওয়ালা হইছেন। জোরে কোন ঠিক কিনা? মা নিয়ত করেছে, মালিক আমাকে যেই সন্তান দিবেন এই সন্তানটা আমি আপনার রাস্তায় দান করে দিলাম। এবার মা সন্তান প্রসব করার পর নজর দিয়ে দেখে সন্তান কন্যা সন্তান। ডাক দেয়, আল্লাহ, একটা জবানও বন্ধ হবে না। এমন সময় যেই সময় কলজা থেকে মাওলারে যদি ডাক দিতে পারেন আমার আল্লাহ ফিরাবেন না। একটু কলজা থেকে বুলন্দ স্বরে মাওলারে ডাক দেন বাবা, চিল্লায়া বলেন আল্লাহ। একটা জবানও বন্ধ হবে না। দুনিয়ার মানুষের ঘরের দরওয়াজা বন্ধ, আমার আল্লাহর মাগফিরাতের রহমতের দরওয়াজা খোলা। চাইতে জানলে আমরা খালি ফিরবো না। কলজা থেকে ডাক দেন, বলেন আল্লাহ, চিল্লায় বলি আল্লাহ, আরো জোরে বলি আল্লাহ। এ মুসলমান দিল নরম করিয়া দাও। মারিয়ামের মা ডাক দিয়ে বলে, মালিক, নিয়ত করছিলাম তোমার রাস্তায় আমার সন্তানটাকে দান করিয়া দিব, কিন্তু আমি তো কন্যা সন্তান প্রসব করলাম, কন্যা সন্তান দিলা আমার, আমারে তুমি দান করলা, এ কন্যা তো আর ছেলের মতো না, কেমনে আমি এই কন্যাকে তোমার রাস্তায় দান করিয়া দেই? আল্লাহ ডাক দিয়া বলে, শুনিয়া লও, এই কন্যা সন্তান অনেক দামি, নিয়ত যেটা করছো নিয়ত পুরা করো। বলে নিয়ত পুরা করো, আমি আল্লাহ সব জিম্মাদারি গ্রহণ করিয়া নিব।